রিস আছে, কুমুর আছে, বাঘ আছে, সাপ পোক, ওর ভয়
আমাকে তো কোনো, আমার কাছে জীবনের কোনো নিরাপত্তা নেই।
নিশ্চয়তা নেই।
আগে যে সময় আমাকে বাড়ি কাঁঠাল গাছ পর্যন্ত হয়েছিল, সুপারি গাছ, কাঁঠাল গাছ, আর এখন ঘেরে হওয়ার পরে কোনো গাছ নেই।
জলাশয় থাকলে নাকি সেটি রাস্তার জন্য ক্ষতির কারণ হয়, এই জন্য এগুলোকে ভরাট করে ফেলা হচ্ছে। গাবুরা শ্যামনগর সাতক্ষীরা একটি ভাসমান স্বাস্থ্যসেবা কেন্দ্র দেখতে পাচ্ছি। সুন্দরবন ঘেরা এই জনপদ দেখতে যতটা সুন্দর, তার চেয়েও যেন কঠিন এখানকার জীবনযাপন। লোনাপানির অভিশাপে বিপর্যস্ত এক জনপদ। প্রথম পর্বে নিশ্চয়ই কিছুটা আঁচ পেয়েছেন, তবে প্রথম পর্ব যারা দেখেননি তারা দেখে আসতে পারেন, লিঙ্ক আছে ডেসক্রিপশন বক্সে। এই পর্বে আমরা একজন বনজীবীর ভয়ঙ্কর অভিজ্ঞতার গল্প শুনব। এই হলো গাবুরা ইউনিয়নের প্রধান ঘাট। আমরা অবশ্য এই ঘাট দিয়ে আসিনি। সরু আর ভাঙাচোরা বেড়িবাঁধ কাম সড়কে যাতায়াতের প্রধান ভরসা মোটরসাইকেল। বেড়িবাঁধ ধরে এগুতেই পাশে থাকা বাড়িঘরের চেহারা দেখে এই জনপদের মানুষের আর্থিক অবস্থার একটা ধারণা পাওয়া গেল। এখানে আগে ঘের ছিল, ঘেরগুলো ভরাট করে ফেলা হচ্ছে। এটা আসলে যে সামনে যে বেড়িবাঁধটা দেখতে পাচ্ছেন, বেড়িবাঁধটা শক্তপোক্ত এবং রাস্তা করার জন্য এই আশেপাশে বেড়িবাঁধের ভেতরে যতগুলো পুকুর, ঘের বা জলাশয় রয়েছে তা সবগুলোকেই ভরাট করা হচ্ছে। কারণ জলাশয় থাকলে নাকি সেটি রাস্তার জন্য ক্ষতির কারণ হয়, এই জন্য এগুলোকে ভরাট করে ফেলা হচ্ছে। গাবুরা শ্যামনগর সাতক্ষীরা একটি ভাসমান স্বাস্থ্যসেবা কেন্দ্র দেখতে পাচ্ছি।
এটা লোক আছে?
লোক না, নামাজ পড়তে গেছে।
হ্যাঁ, ও কি এখানে থাকে নাকি সপ্তাহে একদিন আসে?
হ্যাঁ, এইখানে থাকে। না, এইখানে থাকে, মানে বোট মাঝে এইখানে থাকে, কিন্তু এটা যখন সফরে যায় তখন নিয়ে যায় বোট মাঝে।
না, ওই ডাক্তার সবসময় থাকে কমিউনিটি?
তা বলতে পারবো না, এটা বলতে পারবো না, কারণ আমরা এখনো ওই পর্যায়ে যাইনি এখনো।
সেবা নেওয়ার দরকার হয় নাই?
জীবনের দরকার হয় না, আশেপাশে ডাক্তার আছে, সমস্যা নাই, আশেপাশে।
সুপেয় পানি এই এলাকার সবচেয়ে বড় সমস্যা, আর এ সমস্যার পেছনে মূলত লোনা পানির মাছের ঘের। গাবুরার দিকে তাকালে দেখা যায় একরের পর একর ঘের। এই পানি এত লবণ কেন? কিসের পানি এটা?
এটা নদীর পানি।
ওই রাস্তার পাশ থেকে যে নদী আসছে, ওই নদীর পানি
হ্যাঁ, এই টিউবওয়েল থেকে আসে।
উপরে টাঙ্কি থেকে আসছে।
হুম।
এই পানি ধরে কোত্থেকে?
ওই টিউবওয়েল থেকে আসে।
লবণ কেন তো? তোমাদের এখানে মিঠা পানি নাই?
ওই হ্যাঁ, আছে ওই সামনের ওই পুকুরে।
মিঠা পানি নাই এখানে? পুকুর ছাড়া কোনো মিষ্টি পানি নাই?
না, ওই হ্যাঁ,
তোমরা কি পানি ইউজ করো? কি পানি ব্যবহার করো তোমরা?
বৃষ্টির পানি আর ওই পুকুরের পানি।
এই বৃষ্টির পানি এটা এখান থেকে?
হ্যাঁ হ্যাঁ, ওইটা বৃষ্টির পানি ট্যাঙ্কিতে
তো এই বৃষ্টির পানি আসের মধ্যে?
আছে। দুই ট্যাঙ্ক ভরা।
ও, তো কারা ইউজ করে এটা?
এটা যাদের পানি অভাব হয় তারাই ইউজ করে।
ওকে টাকা দিয়ে কিনতে হয়?
না।
এমনি ফ্রি?
হুম।
খাওয়ার পানির জন্য শুধু নেওয়া যায়?
হ্যাঁ, বৃষ্টির পানিটা, ওই বৃষ্টি আসে।
ঘের হওয়ার পরে কি গাছপালা হয়? যখন ধান হতো?
আগে আগে যে সময় আমাকে বাড়ি কাঁঠাল গাছ পর্যন্ত হয়েছিল, সুপারি গাছ, কাঁঠাল গাছ। আর এখন ঘেরে হওয়ার পরে কোনো গাছ নেই, বাইন গাছ আর কেওড়া গাছ, তাছাড়া কোনো গাছ নেই।
হ্যাঁ ভাই, কন তো কি কি এখন আপনাদের গাছ বলতে কি বোঝেন আপনারা, কি আছে?
বাইন গাছ আর কেওড়া গাছ।
এখন গাছ বলতে ওই জঙ্গলের গাছ আছে, ওই বাইন গাছ আর কেওড়া গাছ, নোনা পানির যেগুলো হয় সেইগুলো ছাড়া মিষ্টি পানির কোনো গাছ হয় না। এখন এক্ষেত্রে আমরা খুব মনে করেন যার কাছে জায়গা জমি আছে তারা হলো গিয়ে ঘের বেড়ি করে। আমরা ধান করতে বললে আমাকে জায়গা জমি নেই, আমরা তো ধান করতে পারবো না। যার গায়ে মনে করো ধানের থেকে ঘের ভেড়ির ইয়ে হয় ভালো, ইনকাম হয় ভালো, বা মাছ শাক বেচা কেনা হয় ভালো। এখন মাছ শাকের দাম বেশি, আর ধান এখন
ধান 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 হলে আমাদের মানে সুবিধা একটু বেশি,
সুবিধা হয় বেশি।
হুম,
কারণ ধরেন আমি একটা বেকার লোক, এক বিঘে জমি ভাগে নিলাম কিংবা এই সেল নিলাম, নিয়ে করলাম, করলে আমার সম্ভব মানে
আরে তাতে দুটো চারটে গরু ছাগল পোষা যাইতো, সবাই মনে করো গরিব মানুষ হলে দু চারটে গরু ছাগল যদি পুষতে পারে তাও ওতে অনেক উপকার হয়। এবার সেগুলো হয় না, এখন ঘের করে বসিয়ে দিয়েছে, নোনা পানি ওঠেই, খালি নোনা পানি ওঠেনি জন্য আমরা দুটো একটা গরু ছাগল পুষতে পারিনি।
কেন ঘাসপালা?
ঘাসপালা নেই তো, খালি রাস্তা মনে করো ছোটো ছোটো রাস্তা দিয়ে ওর ভিতরে সব নোনা পানি, ঘাসপালা হবে কোথার থেকে?
তা আপনার ছোটবেলায় আম গাছ কাঁঠাল গাছ সবই দেখছেন।
দেখছি, কিন্তু এখন নেই।
আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ মিন্টু গাজী।
কি করেন?
এই জঙ্গল করি।
জঙ্গল করি মানে বনে যান, বনজীবী?
হ্যাঁ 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 হ্যাঁ, বনজীবী।
তো জঙ্গলে যাওয়া রিস্ক না? কোনো বিপদে পড়ছিলেন কখনো?
হ্যাঁ পড়ছিলাম।
কীরকম গল্প বলেন তো একটা শুনি।
গল্প বলতে বলতে তো আমার নিজের কাজও হবে না গল্প এমনি।
2 মিনিটে কন।
শ্বশুরি পরে বাঘ আক্রমণ করছিল, করার পরে আমরা যাই, তারপরে যাই তার ওই সেই খালাতে বাইটের করিয়ে নিয়ে একটা নৌকা ছিল, সেই নৌকাটা আমরা পরবর্তীতে আনতে গেলাম।
আটা
আনতে যাই সে বাঘ বিশাল আক্রমণ করেছিল আমাদের পরে। তারপরে মাসে আস্তে আস্তে করে আমাদের ওই নৌকা আমরা বাইর করে নিয়ে আসি। আসার পরে সে যাতে 1-2 মাস আমরা আর ভয়তে আর জঙ্গলে যাইনি। না যাওয়ার পরে আবার আস্তে আস্তে তারপরে আবার যাওয়া শুরু করেছি যে আমরা জঙ্গল করি খাই, এখন জঙ্গলে যদি না যাই তো আমাকে পেট চলবে না তো। এখন ভয়তে ভয়তে পয়লা পয়লা 1-2 মাস যায়নি। না যাওয়ার পরে আস্তে আস্তে পরে আবার সাহস হলো যে যাই, কী করবো, জঙ্গল করি খাই, আর তো কোনো কাজ জানিনি। তার জন্য আবার আস্তে আস্তে জঙ্গলে যাওয়া শুরু করেছি, সেই থেকে ওইভাবে জঙ্গল করতেছি।
না, আপনার শ্বশুরকে বাঘে যখন ধরছিল তখন,
ধরিনি, তার আক্রমণ করেছিল কিন্তু ধরতে পারিনি।
আচ্ছা, তখন আপনি সাথে ছিলেন নাকি পরে গেছিলেন?
আমি পরে গেছিলাম, সাথে ছিল আমার এক ভাইরা ছিল, বড় ভাইরা, আর দুজন লোক ছিল, গড়ে চারজন ছিল, আর আমরা দুইজন ছিলাম অন্য এক জায়গায়। হাঁকাহাঁকি শোনার পরে আমরা যাই, রাত্রি এই ঘটনাটা ঘটছিল। ঘটার পরে মনে করেন ওরা হাঁকাহাঁকি করতেছে, সেই সময় আমরাও গেলাম, যাই দেখলাম ওরা খালের একটু বাইরে বেরিয়ে এসে আসলে আমাকে একটা নৌকা ওই খালের ভিতর ছিল। তারপর দেখলাম যে নৌকাটা নষ্ট হয়ে যাবে, তা নৌকাটা আনতে যাই। এবার ওই নৌকাটা আনতে যাইও সেরকম আক্রমণ করছিল তো, কিন্তু আমাকে আর কোনো ক্ষতি করতে পারিনি। আমরা আস্তে আস্তে বেরিয়ে আসি। বেরিয়ে আসার পরে মনে করেন সেই জায়গাতে 1-2 মাস ওই জঙ্গল করিনি।
কত বছর আগে ঘটনা?
এইখান থেকে 10-11 বছর টছর আগে আইলার পর পরই 1-2 বছর পরে মনে হয়।
আপনার বয়স কত?
আমার বয়স 34 বছর।
34 বছর, মানে তার মানে হচ্ছে 10 বছর আগে আপনি 24 বছর বয়সে বিয়ে করছেন, হিসাব তো তাই বলে।
জি।
আচ্ছা, আপনার মধু কাটা ছাড়া আর কি করেন বনজীবী?
মধু কাটা না, এই কালকা মারতে যাই, মধু কাটি বা মাছ মারি, যে কোন সিজনটা আসে সেই সিজনেই সেই সময় সেই কাজটা কাজে লাগে।
তো মাছ কেন জঙ্গলের ভিতরে যায় মারতে হবে? তো রিস্ক ভয়ঙ্কর। কুমির টুমির আসে না?
হ, রিস আছে, কুমুর আছে, বাঘ আছে, সাপ পোক, ওর ভয়।
আঙ্গা তো কোনো আমার কাছে জীবনের
নিশ্চয়তা নেই জীবনে। সব মনে করেন বাঘ, কুমোর, সাপ বা অনেক কিছু ঝামেলার প্রতি তারপরেও যাতে হয়। আমরা তো ওই কাজ ছাড়া জানি না।
আর কোনো কাজ নাই কেন?
কাজ আছে, কিন্তু আমরা দেশের কাজ জানি না, দেশের কাছে বেশি কষ্ট হয়, ওটা রিস্ক হলেও একটু কষ্ট কমায়, আর ওতে একটু ইনকাম বেশি হয় আর কি।
আর এতে ইনকাম বেশি।
অল্প কদিন মনে করেন কাজ করলে মনে করেন 10-15 হাজার টাকা পাই, আর ওই যে এই মাটি কেটে 200-300 কোটি টাকা মনে করেন সারাদিন যেই খাটতে, ওরকম খাটিতে আমরা পারি না, তাই জন্য আমরা জঙ্গলই করি। একটু ভয় থাকলে কী হবে, তারপরে ওইটা মেনে চলি।
তা আপনারা একসাথে কজন ঢুকেন বনে?
আমরা একসাথে মনে করেন একটা লোকায় থাকে দুজন করে লোক, মনে করেন 5টা লোকা গেলে 10 জন, সব আলাদা আলাদা জায়গায় থাকে, দুইজনই থাকতে হয় অলরেডি।
তো বন বিভাগের লোক তাড়ায় না?
হ্যাঁ, যেগুলো বন্ধ করে দিয়েছে জঙ্গল সেইগুলোর ভিতরে গেলি ধরে। আমার একটা কেস আছে, ওই জঙ্গলের বন্ধের ভিতরে গেলাম, গেলি অল টিমই ধরে নিয়ে আমাকে কয়রায় খুলনা থানার টিম ধরছিল, ধরার পরে কয়রা কেস করছিল, কেস করার পরে সেই কেসটা এখনও চলতেছে।
চলতি পথে এক বাসায় চোখে পড়ল মাদুর বোনা হচ্ছে। অনেক সময় সাপেক্ষ ও ধৈর্যের একটি কাজ। এগুলো বিক্রি হয় কত করে?
বিক্রি করার জন্য 600 700 অনেক দাম আছে।
বিক্রি করার জন্য এ যা খাটনিটা লস হয়ে যাবে।
ওই বাড়ির জন্য ওই হয়েছে কি এক ফেরিয়ালাই বলছেন, এবার দাম চাই আব্বুর কাছে 1000 টাকা, একটা দুটো 1000 টাকা দাম চাই আব্বুর কাছে।
তো সবই হচ্ছে নিজের জন্য বানান চাচা?
হ্যাঁ, এ দুটো তিনটে হবে না, তারপর আর তৈরি করবো না।
কেন
কিটা করবে এত খাটে? কিটা
দাম পাওয়া যায় না?
খাটনি হিসাবে মজুরি কম,
কত করে বিক্রি হয়?
এই দেখেন এই লোকটা ছেলেটা একটু কম বয়সে বুঝলেন,
500 টাকা হোক একটা।
একটা পাটি বানাইতে কতদিন লাগে?
অনেক কষ্ট একটা ছেলে স্বামী করে
একদিনে হয়?
না, একদিনে হয় না, দুদিন লাগে যদি কাজ করা হয়।
কষ্ট করে মানুষ করেছে, লোকের সাথে ভাটায় টাটায় টাকা দেয়।
বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করছি। তবে গাবুরায় এসে দীর্ঘদিন পর ক্রিকেট খেলার অভিজ্ঞতা আপনাদের জানাতে চাই। গাছ কেটে ব্যাট বানিয়ে ছোটবেলায় আমরাও খেলেছি, এখানেও তেমনটা দেখলাম। প্রথমে ব্যাটিং করলাম, ব্যাটিংটা অবশ্য খারাপ হলো না। এবার বোলিংয়ের পালা। দুবল অফ স্পিন করার পর লেগ স্পিন ট্রাই করলাম। প্রথম বলটা ঠিকঠাক মতো করতে পারলেও পরের বল যে ভয়ঙ্করের চেয়েও ভয়ঙ্কর হলো দেখেই বুঝতে পারছেন। বোল্ড করে দিলাম। বলটা কেমন হয়েছে বন্ধুরা? তবে ব্যাটার কুইক লার্নার, পরের বলে আর ভুল করেনি, এগিয়ে এসে চার মেরে দিল আমাকে। যাই হোক, খেলা শখ মিটে গেছে। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।